আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম আজকে নজরুল গার্মেন্টসে গাজীপুরে। হ্যাঁ, অনেকেই আসলে খোঁজেন যে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। হ্যাঁ, তো আমরা এই যে এইখানে কিন্তু প্রিপার্ট করছি, এখানে যে সব স্যাম্পলগুলো রাখা আছে এখানে, হ্যাঁ এগুলো সব স্যাম্পল আমরা ভিডিওতে নিয়ে আসবো, ভাবলাম একটু আপনাদের মাঝে শেয়ার করি। তো দেখেন এই যে ভাইদের যে এখানে কিন্তু প্রত্যেকটা এখানে কিন্তু প্রোডাক্ট এই যে পাশ দিয়ে, হ্যাঁ সব উপরে কিন্তু একদম গোডাউন, এখানে এটা একটা গোডাউন রুম। এটা দেখেন এই যে এগুলো সব কিন্তু প্রোডাক্ট। তো যারা আসলে সরাসরি প্রস্তুতকারক থেকে প্রোডাক্টগুলো নিতে চান, হ্যাঁ তারা কিন্তু অনায়াসে পঞ্চাশ টাকা পার পিস আপনারা কম পাবেন। হ্যাঁ, প্রচুর প্রচুর কালেকশন আছে। তো আমরা একটি শর্ট ভিডিও নিয়ে আসলাম, আমরা কিন্তু ডাইরেক্ট ভিডিওতে ভিডিও করব, ফুল ভিডিও। তো ভাবলাম একটু আমরা একটু শেয়ার করি আপনাদের মাঝে। দেখেন এখানে হিউজ পরিমাণ স্টক আর বড় একটা ফ্যাক্টরি গাজীপুরের মধ্যে। হ্যাঁ, মানে প্রতিনিয়ত আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর বাইরের কিন্তু পাশাপাশি ট্রেনিং সেন্টারও আছে। হ্যাঁ, তিনটা ট্রেনিং সেন্টার আছে, সরাসরি ওইখানে ট্রেনিং করে, এখানে আপনার গার্মেন্টসও এন্ট্রি করতে নিতে পারে। হ্যাঁ, তো আমরা সরাসরি ভিডিওতে চলে যাবো, আমাদের সঙ্গে থাকুন। যদি কেউ প্রোডাক্ট নিতে চান jeans প্যান্টের, হ্যাঁ তারা কিন্তু অনায়াসে আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে পারবেন। এখানে কোয়ালে কোয়ালিটি ইনশিওর করা হবে। হ্যাঁ, দেখেন এই যে ওখানে। তো আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকবেন সবাই।